আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেয়াল, এখানে মাছ ধরা হয়। তো অনেক মাছ উঠে এখানে, কিছুক্ষণ আগে উঠেছে তো করতে পারে নাই। এই যে খালের ভিতরে বেয়ালগুলো দিয়ে মাছ ধরা হয়, আপনারা অনেকে দেখেছেন, আপনারা অনেকে দেখেও না, যারা দেখেন তারা ভিডিওটা দেখেন। এই মাছগুলো সবচেয়ে পিওর মাছ, নির্ভেজাল। এই যে ভাই, আপনাদেরকে তো ভিডিও করতেছি, আপনাদের মাছ, আপনারা কি করতেছেন এখানে? এদিকে আসেন না। বেয়ালের সম্বন্ধে বেয়ালের সম্বন্ধে কিছু কিছু বলেন না, কিছু বলবেন না কয়ো? এখন দেখতেছেন মাছের জন্য বেয়ালটা টানা হচ্ছে, মাছ ওঠে কিনা। এসব বেয়ালের মাছ খেতে খুবই সুস্বাদু। আমাদের ভাইটা ধরতেছে, এর আগে ধরছে, কিছু মাছ পেয়েছে, এখন আবার কিছুক্ষণ পরে আবার দেওয়া হয়েছে, আবার তো হালকা উঠছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।